আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনাদের সাথে আজকে নতুন দুইটা বক্স দরজা আয়োজন নিয়ে আসছি। তো আমাদেরকে দুইটা দরজা অর্ডার দিয়েছে মরিশাস প্রবাসী মোহাম্মদ রুহুল আমিন ভাই। তো ভাই কতদিন আগে আমাদেরকে দুইটা বক্স দরজা অর্ডার দিয়েছে, তো আজকে আমরা কমপ্লিট করলাম। তো আগামীকাল ওনার ওইখানে পাঠাবো, ওনার বাড়ি হলো বরগুনাতে। তো ভিউয়ার্স, আজকে আমরা দরজা দুইটা কি দিয়েছি, কত টাকা পড়ছে তা আপনাদের সাথে বিস্তারিত জানাবো। ভিডিওটা একটু দেখেন ধৈর্য ধরে। তো দর্শক, এই দরজা দুইটা হলো সাইজ হলো 3 ফুট বাই 7 ফুট দোনোটা দরজা। আমরা এখানে যে দুইটা দরজা দিয়েছি আপনাদেরকে দেখার সুবিধার্থে, এটা হলো সামনের সাইড আর দর্শক এটা হলো পিছনের সাইড। দুইটা দরজা একই সেম ডিজাইন। আমরা এখানে ডাবল শিট ব্যবহার করছি, সামনে যা পিছনে তা। এখানে কিন্তু দুইটা শিট ব্যবহার করছি, পিছনে এবং সামনে। তো ভিউয়ার্স, এখানে আমরা যে দিয়েছি, যে শিটটা ব্যবহার করছি, শিটটা খুবই ভালো মানের, জাপানি ভালো শিট। এটা হলো ডিজাইন করা, আপনার এই ডিজাইনটাকে বলে রাউন্ড কাট ডিজাইন। তো ভিউয়ার্স দেখেন, কাঠের দরজা থেকে কোনো অংশের ডিজাইনের এবং হেভির দিক দিয়ে কোনো দিক দিয়ে কম না। আপনারা যদি এই ডিজাইন এরকম স্টিলের দরজা লাগাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে আরও ব্যবহার করেছি দর্শক, আমাদের এখানে যে দরজাটা দিয়েছি দরজাটা একটু অন্য অন্য দরজা থেকে একটু ভিন্ন। যেমন আমরা এখানে ডিজাইন চৌকাঠ ব্যবহার করছি, আর অন্যান্য যে দরজাগুলো দেখেন সেটাতে নর্মাল চৌকাঠ ব্যবহার করা হয়। আর ভিউয়ার্স, আমরা এখানে দিয়েছি খুবই ভালো মানের উন্নত মানের একটা হ্যাজবল এবং একটা হ্যান্ডেল। ঠিক সেম পিছনে আমরা একই জিনিস ব্যবহার করছি। এই যে দেখেন, এটা হলো পিছনের সাইড, আমরা একটা হ্যাজবল ব্যবহার করছি এবং একটা হ্যান্ডেল ব্যবহার করেছি। তো দর্শক, আমরা এখানে দরজাতে চারটা কবজা ব্যবহার করেছি। এই যে দেখেন, টোটাল একটা দুইটা তিনটা চারটা কবজা ব্যবহার করছি। কবজাটি অনেক ভালো মানের এবং হেভি। আর আমরা এখানে যে ভিতরে আমরা দিয়ে দিয়েছি ককশিট, দেখেন আপনারা যে এখানে যদি আমরা চাপ দিই একটুও ডাববে না, একদম পুরো কাঠের দরজার মতন ফিটিং। আর আমরা ভিতরে ককশিট এবং আমরা দিয়ে দিয়েছি রিপিট মেরে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই দরজাগুলো নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। যেমন এই দরজা দুইটা অর্ডার দিয়েছে ইউটিউবের চ্যানেল দেখে, আমাদের দরজা দুইটা যাবে বরগুনাতে। তো ভিউয়ার্স, এই দরজা দুইটা যদি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের কাছ থেকে প্রতি দরজা 12,000 টাকা করে হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক সেম এই ডিজাইন এই মালামাল দিয়ে। আপনারা যদি চান তাহলে এই এখানে হেজবল আরও ভালো মানের নিতে পারেন, এসএস এর হেজবল দিয়ে। চাইলে আপনারা একটা হ্যান্ডেল লকও লাগাই নিতে পারেন।
তো ভিউয়ার্স, আপনারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজার, এবং গুগল ম্যাপেও আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। চাইলে আমাদের গুগল ম্যাপে আমাদের সার্চ দিতে পারেন MK steel unit লিখে। তো ভিডিওটা আজকে আর বড় করব না। সবার দীর্ঘ আয়ু এবং সুস্থ কামনা করতেছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ফিয়ামানিল্লাহ।